বেজে গেছে, আর বেশি দিন বাকি নেই। এই দু হাজার ছাব্বিশেই সরকারের পরিবর্তন হবে। জায়গায় জায়গায় মহিলাদের উপর নির্যাতন, জায়গায় জায়গায় রাহাজানি, খুন, সন্ত্রাস, ধর্ষণ এগুলো চলছে। সরকার থাকবে না। হিন্দুদের উপর অত্যাচার জায়গায় জায়গায়, এই সমস্তভাবে এই সরকার কোনোভাবে টিকতে পারে না। আজকে এখানে আসলে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের যেভাবে সরকারের উপরে ক্ষোভ জন্মেছে, এই সরকার যেটা হিন্দিতে বলে না চন্দ দিনों का মেহমান, এই অবস্থা হয়েছে এই সরকারের।
लेकिन आ, ये जो धर्षण का मामला है, तेरह वर्ष का बच्चा, कैसे रहेगा लोग इस बंगाल में?
देखिए, आप और हमारे घर की जो बहन बेटियां हैं वो लोग सेफ नहीं है। यही पश्चिम बंगाल की हकीकत है, यही पश्चिम बंगाल की जो अभी जो स्थिति है, यही पश्चिम बंगाल की स्थिति है। और सबसे दुर्भाग्य की बात यह है, इस राज्य की जो मुख्यमंत्री है वो खुद महिला है। उनके सिर्फ नाम में ममता है, उनके जो कार्यकलाप जो होता है उससे कोई ममता का कोई चीज नहीं देखने को मिल रहा है। देखिए, ऐसा घटना घटा है, पुलिस का कैसे वो बिहेव कर रहा है, सीजर लिस्ट नहीं दिया है, जो मेडिकल रिपोर्ट है वो परिवार कह रही है मैनिपुलेटेड मेडिकल रिपोर्ट है, ये सब कुछ लेके हम लोग कोर्ट जाएंगे, मामला भी होगा इसको लेकर।
क्या लगता है परिवार को इंसाफ मिल पाएगा?
बिल्कुल मिलेगा।
परिवार कह रहा है कि मुझे राजनीति नहीं चाहिए, लेकिन इंसाफ चाहिए।
कोई राजनीति इसमें कुछ राजनीति नहीं है, कोई झंडा नहीं है, कोई पॉलिटिक्स नहीं है, कोई पॉलिटिकल पार्टी नहीं है, सिर्फ एक ही आवाज है, इंसाफ चाहिए।
ধন্যবাদ। আমরা কথা বললাম সরাসরি, আমরা আমরা কথা বলার চেষ্টা করব যারা রয়েছে।
উনি পিসি বলবে, পিসি বলবে, পিসি পিসি আর ঠাকুমা বলবে।
দিদি, যারা এখানে বক্তব্য দিয়েছে তারা বলছে যে আমরা কোনো রাজনীতি চাই না, কোনো রং দিব না, একটা বাচ্চার সঙ্গে এত বড় ঘটনা ঘটেছে, আমরা ইনসাফের দাবি।
হ্যাঁ বলুন। এক্স্যাক্টলি তাই। দেখুন, পার্সোনালি আমরা কাউকে ডাকিনি, কোনো দলকে ডাকিনি। সবাই সাধারণভাবে যেরকম একটা মানুষ মানুষের পাশে আসে সেরকম পাশেই এসছেন আমাদের। আমরা কাউকে দেখছি না কে কোন দলের, কে কোন জাতির, আমরা ওসব কিছু দেখছি না। এবং আমাদের ওরকম কোনো মোটিভেশনই নেই যে আমি শুধু একটা দলেরই আমি হেল্প নেবো আর একটা দলের হেল্প নেবো না। আমি দলটাকে মাঝখানে আমি আনছিই না, তারা মানুষ, আমিও মানুষ।
মানে যারা আসবে তারা ব্যক্তিগত আসবে, তারই বলছেন আপনি, ব্যক্তিগত রূপে আসবে তারা ইনসাফ।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যক্তিগতভাবে কোনো দল আমি এখানে ইনভলভ হতে দেব না, আপাতত বোধহয় হয়নি।
আপনারা কি চেয়েছেন? আপনাদের বাড়ির বাচ্চার সঙ্গে এত বড়
আমরা চাই কঠিনতম শাস্তি চাই, কঠিনতম শাস্তি, এই অপরাধটা যাতে দ্বিতীয়বার যাতে না হয় কোনো মেয়ের সাথে, আমরা এটাই চাই।
এই যে থানা পুলিশ কিভাবে কোঅপারেট করছেন আপনাদের?
করছেন কিছু কিছু জিনিস যেগুলো ধরুন আমরা তো প্রশাসনিক সবকিছু জ্ঞান আমাদের নেই, তাহলে হয়তো আমরাই পুলিশ হতাম। এবারে আমরা হচ্ছে সাধারণ জনগণ, আমাদের সবকিছু নলেজ থাকে না, তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস, এই ক্ষেত্রে কিছু কিছু জিনিসেরও অনেক দাম থাকে, সেই জিনিসেরই অনেক ভুল আছে। পুলিশ স্টেশনের হয়তো কিছু ভুল ছিল, এবং হচ্ছে যে ডাক্তার আছে, যে যার আন্ডারে ও ছিল, মানে মহকুমা হাসপাতালে বিএন বোসে, তারাও অনেক ভুল আছে, সেটা পরে দেখা যাবে। সেটা নিয়ে আমরা কোর্টে আবার অ্যাপিল করব।
এবং দেখা যাক কি হয়। আর দিদিরা তো আছেন, অনেক দিদিরা আছেন যারা নিঃস্বার্থভাবে এসছেন, তারা একদম নির্দল থেকে এসছেন এবং হচ্ছে তারা সাথে থাকবেন এবং আছেও।
কাল পরশু যেরকম পারবি সঙ্গে সঙ্গে সার্চ করতে হবে, নাহলে এরকম রেখে দেবে না।
আমরা একটু কথা বলে দেবো, একটু সামনে আসুন। দাদা, আহ, আপনি কে চেয়েছেন একটু একবার বলুন।
হ্যাঁ, আমি আমার বোন যেটা বললো আমি একমতেই একই মত।
আপনি কে চেয়েছেন?
এর মধ্যে আমি কোনো পার্টিকুলার শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই, এমন শাস্তি চাই যাতে অন্য কোনো দ্বিতীয় ছেলে এরকম কাজটি করার আগে ভাবে দ্বিতীয় দশবার।
শাস্তি চাই।
আপনি কোনো রাজনীতি দলকে চাচ্ছেন?
রাজনীতিক দল আমি সাহায্য চাচ্ছি না,
যে করেছে সে কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
তা আমি বলতে পারছি না।
কি নাম হলো আপনার?
আমার নাম অভিজিৎ।
ধন্যবাদ।
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pam, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে, মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।